বউ অনে যে বইয়া রইছ, তুমি দুয়ারটা হুরা দেখারো না।
ডেলি আমি দেড় টের হুরা হারম না, আপনি তো দু একদিন হুরা হারেন, আপনি না বয়ে থাকেন, খাইতের কালা তার কম খান না।
হায় হায়, ওটা কেমন অভদ্র বউ, আমারে কামের কথা কয়।
এই কামের কথা কব না কে, তুই বইয়ের রইছস কাম কর।
আর নেও পোলার বউর পক্ষ নিয়ে কথা কন, পোলার বউ নে বইয়া থাকবো, আমি কাম করমু নে, সেজন তো পোলার বউ এত লাই পাইছি।
বউ যেটি কাম করার সেটি তো করেই, তোর দুই একটা কাম করে খান নাকি?
আমি এই বয়সে কাম টাম করা হারম না।
কাম করবি তো ভালো, না করবি তো খারাপ। এখন যদি তোর সত্তর বছর বাঁচস, কাম না করলে তুই পঞ্চাশ বছর বাঁচবি না, সমস্ত রোগ আইয়া তোর শরীরে ধরবো।
আর যত বেলাই বুঝদেন গে কাম আমি করমু না, পোলা বিয়া করাইছি কামের নিগে, পোলার বউ কাম করবো।
উচিত কথা কইছি আর ঠোয়া পড়ছে। এই দুনিয়ায় ভালো কথার কোনো দামই নাই।
কাম করবা না, কাম কেমনে করে করার নাকি হিডা আমার ভালোভাবে জানা আছে।
বউ যে যেমনে তা নয় হেমনে করবা, তোমার কাম দিয়ে তুমি করবা, আর তোমার হরির কাম যেটি তোমার হরির নিকে থুয়ে দিবে।
হ আব্বা, সবকিছু তো আপনি আগেই কইছেন, আমি সেই মতে কাম করবো। আব্বা, আমি নাকি যে বাদ বাইরে থুয়েছিলাম খাইছেন কি?
হ্যাঁ খাইছি।
বউ তোমার হসুরে বাদ দিলা, আমারে তো বাদ দিলা না।
আপনার ভাত আবার আমার বাইরে জানা ওকে, আপনি কি বাতরি আড্ডা বাইরে খাইছেন না?
কে ভাবি আব্বারে ভাত বেড়ে দেহার শুন, তাহলে মারে ভাত বেড়ে দিতে আনের কি হবো?
তোর মার কি আর রথ পড়ছে যে তোর মায়ের ভাত বাইরে দেন রাখবো?
কে তোমারে ভাত বেড়ে দেহারে, তাহলে মারে ভাত বেড়ে দেখাবো না কে?
দেখলি তো গাদা, সব সুমি আমার নগে তোর ভাবি এইরকম করে, আর হেই কথারে সাপোর্ট দিয়া যায় তোর আব্বা।
হ তাই তো দেখলাম না।
ওমা, তোমরা এনে তো কি হাল্লা চিল্লা না গাইছো?
হাল্লা চিল্লা করমু নাকে, তোর বউরে যেডি কামের কথা কই উল্টা আরো হেই কাম দিয়ে আমারে করার কথা কয়, আর তোর বউ আমার ভাত কি পর্যন্ত দেয় না, আর হেই কথার সাপোর্ট দেয় তোর আব্বা।
কথাটি যে শুনলাম হাসাই না বড় সব?
হ,
কে তুমি যে হরিণ কেমন করো, তোমার শরম করে না?
শরম করবো কে? এগুলো তো সবকিছু আব্বা শিখিয়ে দিছে, আমার ইচ্ছা তো একটাও করি নাই।
কে আব্বা, তুমি আবার ওরে কিনে শিখে দিছো কে ভাই তো অশান্তি করবার নিকে?
অশান্তির নিগে না, হরির কি জ্বালা সেইটা তোর মায়েরে বুঝিবে নিগে আমি বউরে দিয়ে কাহিনী করিবে নিছি। তোর মাইও আমার মায়েরে এইভাবেই জ্বালাইছে।
দেখছো মা, তুমি যেমনে দাদির নগে করছো ঠিক হেমনে আমার বউ তোমার নগে করতাইছে। তাইলে যে কোনো কাম যদি করো ভবিষ্যতের চিন্তা করে করন নাকি। আর পিঙ্কি যাও এবার হয়ে গেছে গা, আজকে থেকে মার নগে ভালো করে চইলো আর ভালো করে কথা কইও, নয় ভবিষ্যতে তোমার নগে তো এই ঘটনাই হবো।
মা, আমার ভুল হয়েছে, আপনার লগে যে খারাপ ব্যবহার করছি আপনি আমার মাফ করে দেন, আর ভবিষ্যতে এমনি খারাপ ব্যবহার করবো না।
বউ তুমি তো তোমার ভুলের মাপ আমার কাছে চাইলে, আমি যে ভুল করছি আমার ভুলের মাপ আমি কার কাছে চাবো?